রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। প্রথম শর্ত হলো যারা ঈমান আনে, ইন্নাল্লাযীনা আমানু, প্রথমে ঈমান আনতে হবে, মুসলমান হইতে হবে, ওয়া আমিলুস সলিহাত, আমলে সলেহা করতে হবে, অতঃপর আল্লাহ তাআলা কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, ওই বান্দা যদি ঈমান আনার পর আমলে সলেহা করে, আল্লাহ তাআলা বান্দাকে তার প্রতিদান হিসেবে, উপহার হিসেবে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস ওই বান্দার আমল নামায় দিয়ে দিবেন। উচ্চ আওয়াজ বলুন খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, ওই জায়গার মধ্যে চিরস্থায়ী হিসেবে কোনো ধরনের সমস্যা ছাড়া, কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছাড়া, কোনো ধরনের চিন্তা ছাড়া ওই জায়গার মধ্যে তথা জান্নাতুল ফেরদাউসের মধ্যে এই বান্দা আল্লাহর ওই সকল মকবুল মকবুল বান্দারা চিরস্থায়ীভাবে আল্লাহর দরবারে কবুল হয়ে বসবাস করবেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এখন মুফাসসিরিন ইকরাম আমাদেরকে কয়েকটা কথা বুঝাতে চেয়েছেন। প্রথম শর্ত তো ঈমান চলে গিয়েছে, ঈমানের কোনো ডেফিনেশন নাই। ঈমান মানে মুসলমান হইতেই হবে, তাওহীদ এবং রিসালাত মেনে নিতে হবে, তারপরেই পরবর্তী স্টেপ। পরবর্তী স্টেপের ভিতরে দ্বিতীয় নাম্বার স্টেপ হলো নামাজ, যেই নামাজকে আল্লাহ তাআলা পঞ্চম স্তম্ভের শরীয়তের পাঁচটা স্তম্ভ রয়েছে, তন্মধ্যে মুসলমানদের জন্য ঈমানের পাঁচটা স্তম্ভের মধ্যে এক নম্বরে ঈমান, দুই নম্বরে নামাজকে স্থান দিয়েছে, যেটা আমাদের উপর ফরজ করা হয়েছে। ফরজের পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা ফুরকানের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন এই আয়াতের মধ্যে, ওয়াল্লাযীনা, যারা, ইয়াবিতুনা অতিবাহিত করে, লিরাব্বিহিম তাদের প্রতিপালকের সামনে, সুজ্জাদাও ওয়া কিয়ামা সিজদা এবং দাঁড়ানো অবস্থায়। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এরা হলো আল্লাহর আম মকবুল বান্দা, যারা আমলে সলেহা করে। জান্নাতের অধিবাসী হতে গেলে আমলে সলেহা করতে হবে। জান্নাতুল ফেরদাউসে অবস্থান করতে চাইলে, অনুমতি পাইতে চাইলে আমাদেরকে আমলে সলেহা করতে হবে। ওই আমলে সলেহা কি কি, তন্মধ্যে উল্লেখযোগ্য হলো নামাজ, সুজ্জাদাও ওয়া কিয়ামা। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতে সিজ্জাদাও ওয়া কিয়ামার যেই কথা বলেছেন, ওই কথাটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ নয়, এই নামাজটা হলো রাতের শেষ ভাগের নামাজ তথা তাহাজ্জুদের নামাজ। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ।
কেননা রব্বুল আলামিনের দরবারে ঠিক অনুরূপভাবে সপ্তাহের মধ্যে বৃহস্পতিবারটা আল্লাহর দরবারে পছন্দের, শুক্রবারটা আল্লাহর দরবারে পছন্দের, মাসের মধ্যে রবিউল আউয়াল মাস, রমজানুল মুবারক মাসগুলো আল্লাহ আল্লাহর দরবারে পছন্দের। যেইটা যেইভাবে পছন্দের, এই পছন্দের ভিতরে রাতের নামাজটা আল্লাহর দরবারে বেশি পছন্দের। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আমি যেই আয় হাদিস শরীফ আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাস, হে ঈমানদার মুসলমান, আফশুস সালাম ওয়া আতইমুত তুআম, তোমরা বেশি বেশি সালাম, অর্থাৎ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে আমরা যেই সালাম দিয়ে থাকি, এই সালামের বেশি বেশি প্রচলন করো। ওয়া আতইমুত তুআম, মানুষকে বেশি বেশি খাওয়াও। ওয়াসাল্লু বিল্লাইল, এবং তোমরা রাতের নামাজটা আদায় করো। সুবহানাল্লাহ। ওয়ান্নাস নিয়ামুন তাদখুলুল জান্নাতা বিসালাম, ওই ব্যক্তিরা বিনা বাধায়, বিনা হিসাবে, বিনা ভয়ে, কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছাড়া আমি আমার ওই বান্দাদেরকে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করাই দিব। উচ্চ আওয়াজ বলুন। বলতে চেয়েছিলাম রাতের বেলা আল্লাহর দরবারে বেশি পছন্দের, কারণ লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর বলা হয়েছে। খায়রুম মিন আলফি শাহর কি দিনের বেলা নাকি রাতের বেলা? লাইলাতুল বারাত রাতের বেলা নাকি দিনের বেলা? লাইলাতুল মেরাজ দিনের বেলা না রাতের বেলা? এই রকম যদি চিন্তা করি, রাতের এই যে দুই ঈদের নামাজ, দুই ঈদের পূর্বের রাত আছে, অর্থাৎ চাঁদ রাতের মধ্যে যেটা লাইলাতুল কদরের সমপরিমাণ সওয়াব রয়েছে, আরাফার রাতের যেই সওয়াব রয়েছে, এই সওয়াবগুলো বেশিরভাগে আল্লাহর দরবারে রাতের ইবাদত কবুল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোরআনুল করিম দুনিয়ার মধ্যে যখন নাজিল করা হচ্ছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই কদরের রাতের মধ্যেই আল্লাহ তাআলা কোরআনুল করিম রাতের মধ্যেই নাজিল করেছেন। সুবহানাল্লাহ। ওই রাতটার নাম কি? কথা বলেন না, লাইলাতুল কদর বলেন না, কোন রাত? লাইলাতুল কদরের রাতে কোরআনুল করিম পরিপূর্ণভাবে দুনিয়ার মধ্যে নাজিল হয়েছেন। তার মানে বোঝা গেল আল্লাহর দরবারে রাতের সময়টা বেশি বেশি পছন্দনীয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে রাতের বেলায় ঘুমানোর সময় ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইল ইল্লা কলিলা বলে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর ওয়ালা নবী, হে ইয়া রাসূলুল্লাহ, একটু ঘুম থেকে উঠেন না। এখানে ঘুম থেকে ওঠার উদ্দেশ্য হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের বেলায় ঘুম থেকে তুলে দিয়ে তাহাজ্জুদের নামাজের সময়ে নামাজের জন্য জাগ্রত করে দিলেন। সুবহানাল্লাহ।
তার মানে আল্লাহ নিজেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে কি করেছেন? জাগ্রত করে দিয়েছেন তাহাজ্জুদের নামাজের জন্য। খাউফাও ওয়া তামাআও ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার ওই সকল বান্দা তারা যারা শয্যা ত্যাগ করে আকাঙ্ক্ষা এবং আশঙ্কার সাথে তাদের পালনকর্তাকে ডাকে। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ আশঙ্কা এবং আকাঙ্ক্ষা, আশঙ্কা মানে মনের মধ্যে ভয় রেখে, মনের মধ্যে কি রেখে? ভয় রেখে আল্লাহকে ডাকে। আকাঙ্ক্ষা মানে আল্লাহ আমাদেরকে গুনাহ করে, গুনাহ মাফ করে দিবে। যেহেতু আল্লাহ বলে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা তোমরা যা কিছুই করো না কেন আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হবে না। এই বিশ্বাসটা অন্তরের মধ্যে রেখে ঈমানদাররা আল্লাহর দরবারে এই হিসাব করে রাতের শেষ ভাগে যখন তাহাজ্জুদের নামাজের জন্য ওঠে, আল্লাহ বলতেছেন ওই বান্দাদেরকে আমি জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিলাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত উনপঞ্চাশ নম্বর হাদিস শরীফ, আন বেলাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা আলাইকুম বিকিয়ামিল লাইলি ফাইন্নাহু দাআবু সালিহিনা ক্বাবলাকুম ওয়া ইন্না কিয়ামাল লাইলি কুরবাতুন ইলাল্লাহি ওয়া মান হাতুন আনিল ইসমি ওয়া তাকফীরুন লিসাইয়্যাতি ওয়া মাতরাদাতুন লিদ্দাই আনিল জাসাদ। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আলাইকুম বিকিয়ামিল লাইল, হে আমার উম্মত, তোমাদের মধ্যে যারা রাতের বেলায় নামাজ আদায় করে। এখানে উদ্দেশ্য হলো এশারের নামাজ নয়, রাতের বেলায় নামাজ মানে হলো, উদ্দেশ্য হলো শেষ রাতের নামাজ, যাকে আমরা তাহাজ্জুদের নামাজের কথা হিসাব করে থাকি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা নামাজ প্রতিষ্ঠা করে তাদের উচিত তাহাজ্জুদের নামাজটা নিয়মিত করা। সুবহানাল্লাহ। অর্থাৎ যারা ফজরের নামাজের জন্য উঠবে তারা যেন তাহাজ্জুদের চারটা রাকাত, আটটা রাকাত, দশটা রাকাত ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগে তাহাজ্জুদের নামাজটা আদায় করে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, ফজরের এখানে ফজরের ওয়াক্ত লাগবে, ফজরের ওয়াক্তের পরে এখানে আজান ফেক নয়, রমজানের যেই সময়টা থেকে ফজর শুরু হয় এই সময়ের মাধ্যমে এইরকম সময়ের আগেই তাহাজ্জুদ পড়তে হবে, আজানের আগে নয়। অনেকেই আছে কি মসজিদে আসলাম এখন আজান দেয় নাই, তাহাজ্জুদের দুই রাকাত চার রাকাত নামাজ পড়ি, ওই সময়টা কিন্তু ফজরের নামাজ, ফজরের সময় শুরু হয়ে গিয়েছে। বুঝতে পারতেছেন আপনারা?
ফজরের নামাজের তাহাজ্জুদ যদি পড়তে চান, ফজর শুরু হবার আগে লাগবে। ফজর শুরু মানে যেই সময়টা এখন ধরে নিলাম, যেই সময়টা বর্তমানে সম্ভবত পৌনে চারটায় আসরের ফজরের আজান, পৌনে চারটায় আজান হলেও সাড়ে তিনটা বা তিনটা বিশ বাইশ এইরকম ফজর শুরু হয়। সাড়ে তিনটা তিনটা বত্রিশে কি হয়, ফজর শুরু হয়। শুরু হওয়ার পনেরো মিনিট বিশ মিনিট পরে আজান দেয়, আধা ঘন্টা পরে আজান দেয়, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে মাইন্ডে রাখতে হবে ফজর শুরু হয়ে গেলে আজানের কোনো সুযোগ, তাহাজ্জুদের কোনো সুযোগ নাই, এই বিষয়টা মাইন্ডে রাখবেন। এরপরে বলা হচ্ছে আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাআবুস সালিহিনা ক্বাবলাকুম ওয়া ইন্না কিয়ামাল লাইল কুরবাতুন ইলাল্লাহ ওয়া মিনহাতুন আনিল ইসমি ওয়া তাকফীরুন বিল সাইয়্যাত। রব্বুল আলামিন আমার রাসূল বলতেছেন, কেননা এই হলো তোমাদের পূর্ববর্তী নেককারদের অবলম্বিত রীতি, অর্থাৎ আমাদের আগে, অর্থাৎ উম্মত মুহাম্মদীর আগে অন্যান্য আম্বিয়া কেরামদের সুস্থতা আল্লাহ তাহাজ্জুদের নামাজের উসিলায় দান করবেন। আর এখন তো আমরা গায়ের ব্যথার জন্য, মাথা ব্যথার জন্য, কোমর ব্যথার জন্য ফজরের নামাজ উঠতে পারি। আল্লাহ বলতেছেন প্রতিষেধক হিসেবে যদি সুস্থ থাকতে চাও তাহলে তোমরা তাহাজ্জুদের নামাজের মধ্যে আসো, আমি আল্লাহ তোমাকে, ও আমার রসুল বলতেছেন তাহাজ্জুদের নামাজ তোমাকে শেফা দান করবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে আমলে সলেহা করেছে। আমলে সলেহার মধ্যে এক নম্বরে হলো নামাজ। নামাজের ভিতরে ফরজ নামাজ ব্যতীত আল্লাহর দরবারে বেশি পছন্দের নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, প্রত্যেকে বলুন আমিন। এরপরে আসেন দ্বিতীয় হিসাব, সূরা ফুরকানের পঁয়ষট্টি নম্বর আয়াতের, সূরা বাকারার বিশ নম্বর আয়াতের মধ্যে এই দুইটা আয়াতের সমন্বয় করে বলতেছেন রব্বুল আলামিন বলতেছেন, যেই সকল বান্দারা আমলে সলেহা করে তাদের মধ্যে অন্যতম আমলে সলেহা হলো ওয়াল্লাযীনা, তারা ইয়াকুলুনা বলে তাকে, রব্বানা হে আমাদের প্রতিপালক প্রভু, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম, ও আমাদের প্রতিপালক আমাদের কাছ থেকে জাহান্নামের শাস্তি দূরে রাখো। উচ্চ আওয়াজে বলুন, জাহান্নামকে আমাদের থেকে কি রাখো? দূরে রাখো। কারা বলে থাকে? কথা বলেন না। এরপর আরেক আয়াতের মধ্যে বলা হয়েছে রব্বানা হে আমাদের প্রতিপালক, আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আমাদের জন্য দুনিয়াকে সহজ করে দাও, ওয়াফিল আখিরাতি হাসানা, আমাদেরকে কিয়ামতকে আমাদের জন্য আখিরাত দিবসকে, কবর দিবসকে আমাদের জন্য সহজ করে দাও, ওয়াকিনা আযাবান নার, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাদেরকে আশ্রয় প্রদান করো, মুক্ত করে দাও। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ।
ইমানদার মুসলমান আমলে সলেহার মধ্যে অন্যতম একটা বিষয় হলো আল্লাহর দরবারে বেশি বেশি তওবা করা। সুবহানাল্লাহ। আর এই দুইটা আয়াতের মধ্যে একটু খেয়াল করেন, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম, হে আমাদের প্রতিপালক আমাদেরকে আমাদের থেকে জাহান্নামকে একটু দূরে রাখো। সুবহানাল্লাহ বলেন না। তার মানে মুফাসসিরিনে কেরাম বলতে চেয়েছেন আল্লাহ যা আল্লাহ আমাদেরকে জাহান্নামের যেই আমলগুলা রয়েছে, এখানে জাহান্নামকে দূরে রাখো নয়, জাহান্নাম মানে পাপাচার, জাহান্নাম মানে অশ্লীলতা, জাহান্নাম মানে মিথ্যা কথা, জাহান্নাম মানে অবৈধ আচরণ, জাহান্নাম মানে শরীয়ত বিরোধী কর্মকাণ্ড। মুফাসসিরিনে কেরাম বলতেছেন এখানে জাহান্নাম মানে বলতে চেয়েছেন আল্লাহ বা ঈমানদার মুসলমান যারা আছে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, হে আমাদের মাওলা, হে আমাদের মালিক মাওলা, আমাদেরকে দুনিয়ার যত ধরনের অশ্লীলতা আছে, দুনিয়ার যত ধরনের শরীয়ত বিরোধী কর্মকাণ্ড আছে, আল্লাহ যেই কাজের কারণে জাহান্নামে যেতে হয়, আল্লাহ আমাদেরকে ওই রকম কাজগুলো আল্লাহ আমাদের কাছ থেকে দূরে রাখো। সুবহানাল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। এই একই ঈমানদার আল্লাহর দরবারে তওবা ফরিয়াদ করবে, আল্লাহ আমার জন্য দুনিয়া সুন্দর করে দাও, সহজ করে দাও, আমাকে দুনিয়ার মধ্যে কঠিন রাখিও না, গুনাহগার বানিও না। ওয়াফিল আখিরাতি হাসানা, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে কবর জগৎ, কিয়ামত, হাসর নসর যা হবে সব কিছুর মধ্যে আমার জন্য সহজ করে দাও, সুন্দর করে দাও। তার মানে আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে যেই কাজগুলার কারণে কবর দুনিয়ার মধ্যে লাঞ্ছিত হইতে হয়, আল্লাহ যেই কাজের কারণে দুনিয়ার মধ্যে জোতার মালা পরতে হয়, মানুষের গালিগালাজ মন্দ কথা শুনতে হয়, আল্লাহ যেই কাজের কারণে তুমি এবং তোমার রসুল অসন্তুষ্ট হয়, আল্লাহ দুনিয়ার ওই সকল কাজ থেকে আমাকে হেফাজত করো। উচ্চ আওয়াজ বলুন আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তুমি মাওলার দরবারে যখন উপস্থিত হব, আল্লাহ ওই রকম সময়ে যাতে লজ্জিত না হইতে হয়। ওয়াফিল আখিরাতি হাসানা মানে হলো কিয়ামতের ময়দানে যাতে কোনো ঈমানদার মুসলমান কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দোষী হিসেবে উপস্থিত হয়ে নিচের দিকে তাকায়, উপরের দিকে তাকানোর কোনো দুঃসাহস হবে না লজ্জার কারণে, আল্লাহ আমাকে ওই রকম লজ্জা থেকে হেফাজত করুক। আওয়াজ বলুন। এরপরে বলা হচ্ছে ওয়াকিনা আযাবান নার, আল্লাহ এগুলোর মাধ্যমে আল্লাহ জাহান্নামের আগুন তথা জাহান্নামের শাস্তি থেকে আল্লাহ আমি গুনাহগারকে মাফ করে দাও, আমি গুনাহগারকে দূরে রাখো, মুক্ত করে দাও। এটাই হলো ঈমানদারের বৈশিষ্ট্য। উচ্চ আওয়াজে বলুন।
আপনারা আমাকে একটা কাগজ দেন না হুজুর, আমার জন্য একটু দোয়া করে, আজকে দুই চার পাঁচ জনে দিছে বল। এখন ওনারা একটা আশা করো দোয়া করার জন্য কাগজ দিয়েছে, দোয়াটা করতে গেলে দুই চার দশ বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড এক মিনিট একটু হবে না? এখন হুজুর বল, এরা আমার মুসল্লিদের সমস্যা, আমি আমার জানা মতে প্রথমে দোয়া করি আল্লাহুম্মা গফির লানা, আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, ওয়ালি ওয়ালিদাইনা, আল্লাহ আমার মা বাবার গুনাহ, আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও, আল্লাহুম্মা গফির লানা ওয়ালি ওয়ালিদাইনা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ মা বাবার সাথে উত্তম আচরণ করো, আল্লাহ সদয় হও, দয়া করো, মা বাবার গুনাহ মাফ করে দাও। আমরা কি কোনো খারাপ কথা বললাম? বাংলায় বললাম আল্লাহ আমাদের তওবা তোমার দরবারে কবুল করে নাও, খারাপ বললাম? আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও বললাম। আমাদের মা বাবার ভিতরে আপনাদের মা বাবা নাই? গুনাহ মাফ চাওয়া দরকার আছে কি না? দেখো, গুনাহটা তওবা করার জন্য বসে যদি ইমানদার এইরকম মুনাফিকি করে, তওবা করার জন্য বসেও যদি নামাজের মধ্যে আল্লাহর ঘরত মসজিদে বসে, এই ইমানদার যদি আল্লাহর দরবারে এইরকম তামাশা করে, ওই ইমানদারকে আল্লাহ কখনো গ্রহণ করার কোনো সুযোগ আছে? এই ইমানদারের গুনাহ মাফ করানোর কোনো সুযোগ আছে? সুযোগ নাই। ধোঁকাবাজি আল্লাহর সাথে চলে না। কারণ হলো আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা, আপনি তো চিন্তা করেছেন এশারের নামাজ পড়ে ফেললাম বা জোহরের নামাজ পড়ে ফেললাম, হুজুরের পিছনে জুমার নামাজও পড়ে ফেললাম, আল্লাহু আকবার পড়লাম, কোনো সমস্যা নাই। আপনি চিন্তা করলেন কোনো সমস্যা নাই, ঠিক আছে, তবে আল্লাহ একটা শর্ত দিয়েছেন, নামাজ হয়েছে আলহামদুলিল্লাহ, তবে ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলেহা করেছে। এখানে আমলে সলেহা মানে পৃথিবীর মধ্যে যত ধরনের ভালো আমল আছে সর্বশ্রেষ্ঠ আমল হলো আদ-দুআউ মুখুল ইবাদত। ইবাদতের সব কিছু ইবাদতের একমাত্র মগজ হলো আল্লাহর দরবারে দোয়া করা। দুজানো হয়ে নামাজের মতো বসে, ভিখারির মতো বসে যদি দুইটা হাত তুলে আল্লাহর দরবারে একটা চোখের পানি, এক ফোঁটা চোখের পানি ফেলে যদি ভান করে হলেও যদি আল্লাহর দরবারে তওবা করতে পারেন, আল্লাহ বলতেছেন ওই ভান তওবা করতে আসলে এখানেও মুনাফিক, আল্লাহর সাথে সিটারি বাটপারি, আল্লাহর সাথে সিটারি বাটপারি করে কোনো ইমানদার ইমানদার দাবি করতে পারবে? কোনো মুসলমান ইমানদার দাবি করতে পারবে? মসজিদে আসলাম, একটু ধৈর্য ধরে হলেও অন্তত সারাদিন তো বিডলামি করলাম করলাম, বাইরে তো যা ইচ্ছে তা করলাম, এই দশ মিনিটের জন্য বিশ মিনিটের জন্য মসজিদে ঢুকার পরেও কি আল্লাহর ভীতিটা অন্তরের মধ্যে আসা দরকার না? হাই কোথায় আসলাম যে এই জায়গার মধ্যে এমন একটা হিসাব, কেউ কারো নয় কেউ কারো নয়, যে যার মতো করে ধ্যানের মধ্যে আছে। আমরা মসজিদে ঢুকার পরে অনেকাংশে আমাদের পাপাচারের কথা মনে পড়ে না, কথা বলে।